আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা যারা আমন ধান চাষ করি, আমরা অনেকে সেন্টু পাইজাম নামে একটা ধানের সাথে পরিচিত। তো আমরা হয়তো একটা ধানের সাথেই পরিচিত, আরও সেন্টু হাজংয়ের আরও অনেকগুলো জাত আছে। তো সেন্টু পাইজাম নামেই মানুষ বেশি চিনে, যে জাতি হোক সেবা সবাই সেন্টু পাইজাম নামে চিনে। তবে এক একটার ক্যাটাগরি, এক একটার উৎপাদন সব কিন্তু ভিন্ন ভিন্ন। তো দেখতে কিন্তু অনেকটাই সেন্টু পাইজামের মতোই লাগে। এই মুহূর্তে আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম 20 নাম্বার একটি জাত, 20 নাম্বার। তো এটা আমি ক্রসের জন্য এইখানে একটা চারা রোপণ করেছিলাম। একটা বীজ থেকে একটা চারা হয়, আর একটা চারাই আমি একটা করে টবে রোপণ করছি, কারণ একটার বেশি যখন আমরা সংকরণে কাজ করি একটার বেশি কখনোই দুইটা ধান কিন্তু রোপণ করা যাবে না। তো আমি একটা ধান রোপণ করেছিলাম, মাশাআল্লাহ। এটা হচ্ছে সেন্টু হাজংয়ের সেন্টু 20 নাম্বার একটি জাত। এইখানে আমি কুশি পাইছি, মানে এরকম ধান বের হয়েছে, এইরকম ধান বের হয়েছে আপনার 47টা শীষ। তবে কিছু কিছু শীষ আপনার একটু ছোটো আছে, যেমন এই যে দেখেন একটু ছোটো আছে, আবার এই যে পরে বের হচ্ছে কিছু ছোটো আছে, এই যে ছোটো আছে। তো ম্যাক্সিমাম বড় বড় শীষ আলহামদুলিল্লাহ, এবং 47টা গুনে গুনে 47টা শীষ পাইছি। তো একটা ধান থেকে আপনার যদি সঠিক পরিচর্যা নিতে পারেন, যদি 47টা 50টা শীষ বের হয়, তাহলে আপনার কি পরিমাণ উৎপাদন হবে এটা এখন একটু কল্পনা করেন। তো এটার প্রজনন ক্ষমতাটাও বেশ ভালো আমার কাছে মনে হলো। আমি এখানে সেন্টু 20-এর সাথে যেই কটাই সংকরণের কাজ করেছি, সবগুলাই এত পারফেক্টভাবে আপনার F1 বীজ তৈরি হচ্ছে, আপনাদেরকে দেখাই। দেখেন মানে প্রত্যেকটা ধান আপনার চাল হয়েছে, দেখেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে প্রত্যেকটা ধান, দেখেন কত সুন্দর চাল হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রতিটা ধানই চাল হয়েছে, মিস হয়েছে আপনার হয়তো সর্বোচ্চ 3-4টা 4-5টা এরকম মিস হয়েছে। আর বাদ বাকি যে ধানগুলো আছে দেখেন কত সুন্দরভাবে আপনার পরাগায়নটা সম্পন্ন হয়েছে এবং সাকসেসভাবে আপনার চাল উৎপাদন হচ্ছে, আপনার F1 বীজ তৈরি হচ্ছে, দেখেন কত সুন্দর। এইখানে আর একটা আমি সংকরণের কাজ করেছি ওইখানে, ওইটাতেও দেখছি, ওইটা তো আলহামদুলিল্লাহ এত সুন্দর পারফেক্টভাবে আপনার সংকরণের কাজটা হয়েছে এবং সফলভাবে আপনার F1 বীজ তৈরি হচ্ছে। এটা আমি ইতিপূর্বে আরও অনেকগুলা এখানে ক্রস দিয়েছি, একটা তো পাইনি এরকমভাবে, মানে সেন্টু 20-এর মধ্যে যেই পরিমাণ আমি F1 বীজ পাচ্ছি, মানে সামনে পাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, যেটা আপনাদেরকে বলছিলাম যে সেন্টু হাজংয়ের শুধুমাত্র একটা জাত না, সেন্টু পাইজাম নামে আমরা যেটা চালিয়ে দিচ্ছি ওইটা আসলে মূল জাত না। মূল ক্যারেক্টার হচ্ছে আপনার ওনার যে আপনার ধারাবাহিকতা, সেটা হলো আপনার সেন্টু 1 থেকে শুরু করে এখন পর্যন্ত আপনার 23 পর্যন্ত জাত চলে আসছে। তো এর মধ্যে সবগুলো ভালো না হলেও কিছু কিছু জাত একেবারে পপুলার। তো ইতোপূর্বে আমার কাছে যারা বীজ নিয়েছিলেন ওইটাও আপনার সেন্টু 20-এর মতোই, তবে উৎপাদনও কিন্তু অনেকটাই ভালো। তবে 20 নম্বর কিন্তু আরও খুবই ভালো। সেন্টু হাজংয়ের সেন্টু-২০ নাম্বার জাতটা কিন্তু আরও চমৎকার লেভেলের দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি সেন্টু-২১ আরও ভালো। ইতিমধ্যে আমার কাছে এই আমনে, রানিং আমনে আমার কাছে অনেকেই সেন্টু-২১ বীজ ধান নিয়েছেন। আলহামদুলিল্লাহ ফলাফল খুবই ভালো পাচ্ছেন আপনারা, আমাকে রেজাল্ট দিয়েছেন, অনেকে এখনও রেজাল্ট দিচ্ছেন বা সামনে বের হবে। অনেকেই ফোন দেন, ভাই এত পরিমাণ ফলাফল আসছে, মাঠের মধ্যে সেরা চ্যাম্পিয়ন, এরকম অনেকেই অনেক ধরনের কথা বলছেন। তো আলহামদুলিল্লাহ, তো আমরা জেনে বুঝেই কিন্তু আপনাদেরকে সেন্টু পাইজাম 21 বীজ ধানটা দিয়েছিলাম। তো আগামীতে আমরা এই যে সেন্টু-২০ নাম্বার জাতটা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। পাশাপাশি 21 যারা রোপণ করতে পারেন না এবছর, আগামীতে দিব ইনশাআল্লাহ।